ছ মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও আমাকে বলেছে যে আমার আমার স্বামী বাইরে থেকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থেকে, তুমি আসো আমার কাছে।
দুজনেই বিবাহিত। একজনের স্বামী কাজের জন্য থাকেন বাইরে, আরেকজন কাজের জন্য বউ থেকে দূরে থাকেন বোলপুরে। সঙ্গী থেকে দূরে থাকা ওই দুই যুবক যুবতী এক জায়গায় হতেই শুরু হয় নতুন সম্পর্ক। তারপর আর দেখে কে, দুজনের মধ্যে শুরু হয় রেস্টুরেন্টে যাওয়া আসা, খাওয়া দাওয়া, গল্পগুজব, আর এসবের মধ্যেই আবার চলে শারীরিক সম্পর্ক। গত ছয় মাস ধরেই নাকি এমনটা চলছে। তবে এমন সম্পর্কের শেষটা এমন হবে তা হয়তো কেউ টের পাননি। দুজন বিবাহিত যুবক যুবতীর সঙ্গী ছেড়ে দূরে থাকার পর এইভাবে সম্পর্কে জড়িয়ে আর শেষে জনসমক্ষে নানান দাবি, চটি দিয়ে পেটানো ইত্যাদির কারণে আমরা দুজনেরই মুখ দেখাচ্ছি না, তাদের মুখ ঢাকা রেখেই পুরো গল্প তুলে ধরলাম আপনাদের সামনে। যে বিবাহিত যুবতীর সঙ্গে এমন ঘটনাটি ঘটেছে, ওই যুবতীর বোন অভিযোগ করেছেন যে তার বোনের সঙ্গে শারীরিক সম্পর্ক, হোটেল রেস্টুরেন্টে যাওয়া আসা শুরু করেছিলেন। তিনি কলকাতার বেলঘরিয়ার বাসিন্দা। তার স্ত্রী এবং ছোট্ট একটি সন্তান থাকলেও তিনি তার বোনকে অবিবাহিত বলেছিলেন। এছাড়াও বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এইভাবেই তার বিবাহিত বোনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন ওই যুবক। এসবের পরিপ্রেক্ষিতে তার বোনের সংসার ভেঙে যাবার মুখে, আর পুরো ঘটনার জন্য ক্ষতিপূরণ দিতে
এই ছেলেটা এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় তিন মাস হয়ে গেল, তিন চার মাসের মধ্যে অনেকবার, ছ মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও ছয় মাস, ছয় মাস
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস ওয়ানে পড়ে, আর ওর পাঁচ ছ বছরের সংসার আছে।
কি নাম তার? কি নাম?
আজকে আজকে হাতে
কি নাম?
বিয়ের প্রতিশ্রুতি দিত আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
আপনারা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছেতে ওখানে যেত। আমরা চাইছি ও যে বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে, আর ও যে বিয়ে বাচ্চা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক।
আমার সংসার ভেঙেছে, ও ও- ও কেন করলো ওরকম? ও বিয়ে করবে বলেছে কেন এখন বলছে কেন বিয়ে করবে না ও? থাকা সত্ত্বেও।
হবে। অন্যদিকে যে যুবকের বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয়েছে, তিনি দাবি করেছেন তিনি নিজেকে অবিবাহিত বলে জানালেও তিনি কিন্তু সব সময় রেস্টুরেন্ট বা হোটেল যেতে চাইতেন না, তাকেই বিভিন্ন সময় জোর করে নিয়ে যাওয়া হতো এবং ওই যুবতী নাকি বারবার শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য বলতেন। এমন ঘটনার পর মঙ্গলবার সকালে বোলপুরে দুই পক্ষের ব্যাপক ঝামেলা বাঁধে। এমনকি ওই যুবককে চটি পেটা করতেও দেখা যায় ওই যুবতীর বোনকে। দীর্ঘক্ষণ ধরে চলে ঝামেলা। শেষমেশ ঘটনাস্থলে পৌঁছয় শান্তিনিকেতন থানার পুলিশ। যদিও ওই অভিযুক্ত যুবক পুলিশ আসার আগেই এলাকা থেকে পালিয়ে যায়।
ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো।
আপনি দিয়েছেন?
ও বলেছে আমাকে, ঠিক আছে।
আমি বলিনি, তুমি আমাকে বলেছো স্বামী তুমি আমাকে বলেছো বিয়ে করবে।
ও আমাকে বলেছে যে আমার আমার স্বামী বাইরে থেকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থেকে, তুমি আসো আমার কাছে।